নমস্কার। বাংলাদেশে ইসকন সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনা এবং সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের ওপর অত্যাচারের ঘটনাতে যখন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এর জন্য প্রতিবাদ জানাচ্ছেন, একই সাথে ভারত সরকারও বিষয়টি নিয়ে বাংলাদেশ সরকারের কাছে উদ্বিগ্ন প্রকাশ করেছে। তবে বাংলাদেশের এই ঘটনা নিয়ে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কিংবা সিপিআইএম কিংবা কংগ্রেস কোনো মন্তব্যই করেনি। তবে এবার এই বাংলাদেশের ঘটনা নিয়ে মুখ খুলতে দেখা গেল আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে। বাংলাদেশে ক্রমাগত অত্যাচারিত হচ্ছে হিন্দুরা। যেভাবে ইউনূস সরকার হিন্দুদের শেষ করে দেওয়ার চেষ্টা করছে এবং যেভাবে সেখানে এক হিন্দু সন্ন্যাসীকে গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে শুরু হয়েছে প্রতিবাদ। আর এবার সংখ্যালঘু সম্প্রদায়ের একজন মানুষ হওয়া সত্ত্বেও হিন্দুদের ওপর অত্যাচার বাংলাদেশে যেভাবে হচ্ছে তা কোনো মতেই মেনে নিতে পারছেন না পশ্চিমবঙ্গের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তাই এবার গোটা ঘটনার সমালোচনা করতে দেখা গেল তাকে। প্রসঙ্গত, এদিন বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার নিয়ে সোচ্চার হন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী, যেখানে তিনি বলেন, আমি সবসময় অত্যাচারীদের পক্ষে। পাশাপাশি এই গোটা বিষয় নিয়ে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনারে চিঠিও লিখতে চলেছেন আইএসএফ বিধায়ক। স্বাভাবিকভাবে বাংলাদেশে হিন্দুদের ওপর যে অবিরাম অত্যাচার হচ্ছে সেই ব্যাপারে প্রতিবাদ জানিয়ে নওশাদ সিদ্দিকীর এই উদ্যোগ নয়া দৃষ্টান্ত স্থাপন করল বলেই মনে করছেন অভিজ্ঞ মহল।